প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার ফাইভে তোমাদের পড়াশোনা আশা করছি শুরু করে দিয়েছ। কোন বইগুলো তোমাদের এবারের পরীক্ষার জন্য অর্থাৎ সেমিস্টার ফাইভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই বইগুলোর তালিকা তোমাদের সামনে তুলে ধরলাম। বাংলা অনার্স সেমিস্টার ফাইভে দুটি সিসি পেপার থাকছে, অর্থাৎ সিসি ইলেভেন এবং সিসি টুয়েলভ। এর সাথে দুটি ডিএসই পেপার তোমাদের থাকছে। সিসি ইলেভেন এই পেপারে সাহিত্যের রূপরীতি বিষয়টি রয়েছে। এই পড়াটা করার জন্য কুন্তল চট্টোপাধ্যায়ের যে বইটি রয়েছে সাহিত্যের রূপরীতি বিষয়ক বই, মাত্র দুশো কুড়ি থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এই বইটা কিন্তু পেয়ে যাবে। এই বইটা তোমরা কিনতেই পারো। এছাড়া তোমরা যদি সহায়িকা বই পড়ো তাহলে সহায়িকা বইয়ের মধ্যেও কিন্তু এই সাহিত্যের রূপরীতি বিষয়গুলি পরিপূর্ণভাবে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে তোমাদের যদি সমস্যা থাকে তাহলে তোমরা কুন্তল চট্টোপাধ্যায়ের বইটা না কিনলেও কিনতে পারো। তবে এম এ যখন তোমরা করবে তখন কিন্তু কুন্তল চট্টোপাধ্যায়ের এই বইটা কিন্তু তোমাদের প্রয়োজন হতে পারে। এছাড়া বলে রাখি, অন্যান্য রাইটারের বইও যদি তোমরা পাও সাহিত্যের রূপরীতি বিষয়ক বই, তাহলে অবশ্যই তোমরা কিনতে পারো। এরপর সিসি টুয়েলভের ক্ষেত্রে আসি। সিসি টুয়েলভে রয়েছে নাটক এবং রঙ্গমঞ্চের ইতিহাস। প্রথমে আমরা পাচ্ছি, অর্থাৎ মডিউল ওয়ানে পাচ্ছি বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসন এবং মুক্তধারা। মডিউল ওয়ানের মধ্যে দুটো নাটকের মধ্যে কিন্তু ভাগ থাকছে, অর্থাৎ দুটো থেকেই দুটো বড় প্রশ্ন আসবে, আমাদের যে কোনো একটি থেকে অ্যাটেন্ড করতে হবে। মডিউল টুতে রয়েছে দুটি নাটক, এই দুটি নাটকের মধ্যেও অর থাকবে। একটি রয়েছে উৎপল দত্তের টিনের তলোয়ার এবং অপরটি রয়েছে মন্মথ রায়ের কারাগার। এই দুটো নাটকই কিন্তু তোমাদেরকে পড়লে খুবই ভালো হবে, কিন্তু প্রশ্ন দুটো থেকে দুটো প্রশ্ন দেবে, তোমাদেরকে একটি লিখতে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, টিনের তলোয়ার এই যে মূল নাটকের বই, এই বইটার দাম কিন্তু ষাট টাকা, মাত্র ষাট টাকা। এটা সবুজ রঙের মলাটের উপরে একদম চটি একটা বই। এবং কারাগার বলে যে নাটকটি, সেটা তোমরা যদি সমালোচনা সহ কিনতে চাও, তার সে সমস্ত বইগুলোর দাম এবং কোন বইগুলো কিনলে খুব ভালো হবে তার লিস্ট আমি পরে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তবে দুটো নাটকের মধ্যে, অর্থাৎ দুই দুয়ে চারটি নাটক, অর্থাৎ মডিউল ওয়ানে দুটো নাটক, মডিউল টুতে দুটো নাটক, এই দুটো নাটকের মধ্যে যেটা মেন তুমি করছো সেই মেন নাটকের বই কিন্তু অবশ্যই তোমার প্রয়োজন হবে, কারণ তুমি যদি নাটকটা না পড়ে থাকো শর্ট কোয়েশ্চেন তুমি পারবে না। সেক্ষেত্রে শুধুমাত্র সহায়িকা বই যদি ফলো করে যাও তাহলে তোমরা খুব সমস্যায় পড়ে যাবে। এরপর আসি মডিউল থ্রি। মডিউল থ্রিতে রঙ্গমঞ্চের ইতিহাস থাকছে। এই রঙ্গমঞ্চের ইতিহাস কিন্তু এটা তো অবশ্যই সহায়িকা বইতে তোমরা পাচ্ছ, কিন্তু সবথেকে ভালো হবে রঙ্গমঞ্চের ইতিহাসের উপর কোনো বই যদি তোমরা দেখো তাহলে অবশ্যই সেটা নিয়ে নেওয়ার চেষ্টা করো। মডিউল ওয়ানের, মডিউল টু এবং মডিউল থ্রির কোন কোন বইগুলো লাগবে একবার ঝটপট দেখে নাও। এরপর আসি ডিএসসি এ ফাইভ ওয়ান, বাংলার সমাজ ও সংস্কৃতির ইতিহাস। এই যে বিষয়টা রয়েছে, এই যে পেপারটা রয়েছে, এই পেপারে কিন্তু নির্দিষ্ট করে কোনো বই বার হয়নি। এক্ষেত্রে কিন্তু তোমাদের ইতিহাসের বইয়ের উপর একটু নির্ভর করতে হবে, কিংবা বলা যেতে পারে তোমরা যদি কোনো সহায়িকা বই পাও, সহায়িকা বই কোনটা কেন কিনবে সেই বিষয়ক ভিডিও আমি আলাদাভাবে তোমাদেরকে করে দেব। যদি সহায়িকা বই কেনো তাহলে সহায়িকা বইতে, সমস্ত সহায়িকা বইতে কিন্তু এই ডিএসসি এ ফাইভ ওয়ানের পড়া নেই, তাই একটু ভালো করে দেখে তোমরা কিন্তু সহায়িকা বই থেকে এই বইটা কিনতে পারো বা এই পার্টটা করে নিতে পারো। এর যদি বই তোমাদেরকে পড়তে হয়, এর কিন্তু আলাদা করে কোনো বই নেই, অর্থাৎ অন্যান্য বইগুলো থেকে সংগ্রহ করে তোমাদের ইতিহাস নির্ভর যে সমস্ত বই সেই সমস্ত বইগুলো থেকে সংগ্রহ করে তোমাদেরকে কিন্তু পড়তে হবে। এরপর আসি ডিএসসি এ ফাইভ টু, অর্থাৎ বাংলাদেশের সাহিত্য। এই বাংলাদেশের সাহিত্যে অনেক কলেজ কিন্তু গ্রহণ করেছে, বাংলাদেশের সাহিত্য তাদের স্টুডেন্টদের করাচ্ছে, এবং অনেক কলেজ কিন্তু এই ডিএসসি এ ফাইভ টুটাকে বাদ দিয়ে ডিএসসি এ ফাইভ ওয়ান অর্থাৎ বাংলার সমাজ এবং সংস্কৃতির ইতিহাস এই পার্টটাকে নিয়েছে। যদি বাংলাদেশের সাহিত্য তোমাদের থাকে তাহলে কিন্তু বামার বইতে তোমরা এর কোনো অংশ তোমরা পাবে না। সেহেতু তোমাদের সূর্যদীঘল বাড়ি, এই আবু ইসহাকের যে বইটি, এই বইটার সমালোচনা অবশ্যই তোমরা কিনো। এছাড়া নতুন এবছর বেরিয়ে গেছে বিভিন্ন ছোট গল্পগুলোর যে ভাগ, অর্থাৎ ছোট গল্পগুলো একত্রে এই বইটিও বার হয়ে গেছে। এটারও আমি তোমাদেরকে বইয়ের লিস্ট এবং দাম সব কটা তোমাদেরকে বলে দিচ্ছি। এরপরে আসি D S C B five one. D S C B five ওয়ানের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমাদেরকে বলছি। এখানে মডিউল ওয়ানে তোমরা পাচ্ছ ঠাকুমার ঝুলি এবং অবনীন্দ্রনাথ দত্তের লেখা ক্ষীরের পুতুল। এই দুটি মানে এই দুটি পড়ার মধ্যে, এই দুটি গল্পের বইয়ের মধ্যে কিন্তু তোমাদের অর থাকছে। সেহেতু বলি তোমরা পড়তেও তোমাদের ভালো লাগবে। এই বই দুটি যদি কিনে নাও তাহলে তোমরা খুব ভালো উপকার হবে তোমাদের। আমি দাম সহ তোমাদেরকে বলে দেব। মডিউল টুতে আসি। মডিউল টুতে রয়েছে ছড়া কবিতা, সুকুমার রায়ের আবোল তাবোল এবং অন্নদা শঙ্কর রায়ের লেখা ছড়া সমগ্র। ছড়া সমগ্রটা তোমাদেরকে কিনতে হবে না, কারণ ছড়া সমগ্রটা একটু দাম বেশি পড়ে যাচ্ছে। আমি কত দাম সেটাও তোমাদেরকে বলে দেব। আবোল তাবোলটা কিনলে কিনতেই পারো, যদি প্রয়োজন হয় আবোল তাবোলটা কোনো তোমাদের কলেজের যে লাইব্রেরি রয়েছে সেখান থেকেও তোমরা ছবি তুলে নিতে পারো কিংবা জেরক্স করে নিতে পারো। এরপর আসি মডিউল টু। মডিউল টুতে তোমাদের রয়েছে দুটি উপন্যাস, একটি হচ্ছে সবুজ দ্বীপের রাজা এবং অপরটি হচ্ছে বাদশাহী আংটি। আমি তোমাদেরকে অনুরোধ করব তোমরা দুটো বই কিনে নাও, দুটো বই পড়তেও ভালো লাগবে এবং দুটো বইয়ের দুটো গল্প যদি তোমাদের জানা থাকে তোমাদের ছোট প্রশ্নগুলো করতে খুব সুবিধা হবে। এগুলো কিন্তু এই পড়াগুলো কিন্তু কোনো রকমের ভাবে সহায়িকা বইতে নেই, তাই এই বইগুলো কিন্তু সমালোচনার বই কেনার দরকার নেই। এখানে এখানে তোমরা শুধুমাত্র মেন টেক্সট বইগুলো ভালো করে কিনে রাখো। এছাড়া তোমাদের যে স্যার ম্যাডামদের কাছে তোমরা পড়ছো তাদের কাছ থেকে তো তোমরা নোটস পাবেই। সেহেতু কোন মডিউল থেকে কোন বইগুলো কেনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একবার ঝটপট করে তোমরা দেখে নাও। সেমিস্টার ফাইভে কোন কোন বইগুলো তোমরা পড়বে সেই বিষয়ক একটা তথ্য দেওয়ার তোমাদের চেষ্টা করলাম। এই অনুযায়ী এই বইগুলো কিনে তোমরা পড়াশোনা শুরু করো। আর আমার তো অনলাইন পড়ানো চলছে, যদি সম্ভব হয়, যদি প্রয়োজন মনে করো তাহলে অবশ্যই ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তোমরা যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।